নমস্কার বন্ধুরা, Basabi's Food Mantra আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এর জন্য আমার লাগবে আড়াইশো গ্রাম চিকেন। আমি ব্রেস্ট পিসগুলো নিয়ে নিয়েছি। এটাকে একটা কিমা তৈরি করেছি। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়েছি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আর দিলাম বড় চামচের এক চামচ ব্রেড ক্রাম্বস। এটা দিলাম কেন, যে বাইন্ডিংয়ের জন্য। এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন বাইন্ডিংয়ের জন্য। যাই হোক, ওটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে ছোট ছোট কোপ্তা আকারে গড়ে নিয়েছি। আমার আড়াইশো গ্রাম চিকেনে মোটামুটি তেরোটা এরকম ছোট সাইজের কোপ্তার বল তৈরি হয়েছে। হালকা হাতে একটু চ্যাপটা চ্যাপটা করে কোপ্তাগুলো আমি সব গড়ে নিয়েছি। সব কোপ্তাগুলো গড়া হয়ে গেলে এক সাইডে আমি সরিয়ে রেখেছি। এরপর ওভেনে একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল গরম হয়ে গেলে তার মধ্যে আস্তে আস্তে কোপ্তাগুলো আমি ছেড়ে দিয়েছি। প্রথমে একটু লো আঁচে রেখে কোপ্তাগুলো ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। এইবার একে একে আমি সব কোপ্তাগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম এবং একটু ধৈর্য সহকারে উল্টে পাল্টে বারবার করে ভেজে নিতে লাগলাম। এইভাবে বারবার উল্টে পাল্টে ধৈর্য সহকারে কোপ্তাগুলো কিন্তু ভাজতে হবে, নাহলে ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। যখন দেখবেন যে বেশ লাল লাল হয়ে এসছে, তখনই জানবে যে কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি দেখলাম যখন এগুলো বেশ কড়া লাল একটা রং ধরেছে, তখন আস্তে আস্তে কোপ্তাগুলো একটা বলে আমি তুলে নিলাম। এবার যে তেলটা আছে তার মধ্যে আমি দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা যখন পেকে গেল, বেশ গন্ধ বেরোতে লাগলো, তখন ছেড়ে দিলাম আমি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভাজতে লাগলাম।
যখন রং একটু চেঞ্জ হতে লাগলো পেঁয়াজের, তখন তার মধ্যে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাও ভালো করে ভাজতে লাগলাম, রসুনের যেন কাঁচা গন্ধটা না থাকে। এরপরে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর মধ্যে অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং করার জন্য। এছাড়া দিলাম একটু নুন। এরপর একটু জল দিয়ে গ্রেভিটাকে তৈরি করতে লাগলাম। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ টমেটো কেচাপ আর দিলাম দুটো কাঁচা লঙ্কা টুকরো করে। এতে রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল আর দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। তারপর জলটা ফুটে উঠলে তার মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো যখন ফুটতে লাগলো তখন একটা লেট দিয়ে চাপা দিয়ে আমি লো আঁচে ওটাকে ফোটাতে লাগলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিকেনের কোপ্তা কারি। চিকেন এখন আমাদের সব বাঙালি বাড়িতেই সপ্তাহে দুদিন অন্তত খাওয়া হয়। তো সব সময় সেই চিকেনের ঝোল, চিকেন কষা এসব না খেয়ে যদি ব্রেস্ট পিসগুলো দিয়ে এরকমভাবে চিকেন কোপ্তা বানানো যায় তাহলে দেখবেন বাড়ির সবাই খুব খুশি হয়ে খাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে নেবেন।